Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আর এখন দিচ্ছি আমি চা। চা আমি এরকম বাটির মধ্যে খাই, যে ঠান্ডা তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি ঠান্ডা মানে চাটা বেশি গরম খেতে পারিনি, কাপে আর এই গ্লাসে খেতে পারিনি, তার জন্য আমি বাটি নিয়েছি। আর এই দেখো তোমাদের দাদা ভাই আমাকে বিস্কুট এনে দিয়েছিল রাত্রেবেলায়, তো রাত্রে খাওয়া হয়নি, সেই জন্য আমি সকালে চায়ের সাথে এই বিস্কুটটা খেয়ে নিচ্ছি। আমার কে আমার মতন বিস্কুট খাওয়ার পছন্দ এই বিস্কুটটা, তা কমেন্ট করে জানাবে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিচ্ছি, ভাত আমাদের হচ্ছে। আর অ্যাকচুয়ালি আমরা হচ্ছে উনানেই ভাত বেশি রান্না করতে পছন্দ করি। আর কাপড় চোপড় আমার পুরো একবার ধোয়া হয়ে গেছে, আর ভাতও আমার গড়ানো হয়ে গেছে। যখন বাজার গেছিলাম, বাজার থেকে শাক নিয়ে এসেছি আর একটা চুনা মাছ নিয়ে এসেছি। চুনা মাছের একটু চচ্চড়ি করবো আর শাক ভাজা করবো, ওটা দিয়ে ভাত খাবো। তো চলো আমাদের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে আর অবশ্যই কমেন্ট করবে কেমন লেগেছে ভিডিওটা। আর যারা এখনও সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে নাও আর লাইক অবশ্যই করবে। তো চলো আমি শাকটা বাছে নেওয়া যাক।
M G J on the track.
আর হ্যাঁ, আমার মতন কেউ কলমি কলমি শাক খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করবে। আর এই দেখো আমি এখন কলমি শাক কাটছি। আর আজকে যেহেতু হোলির দিন আর একদিকে সূর্যগ্রহণও আছে, তো সবাইকে হ্যাপি হোলি। হোলি খুব মজা করো। আমাদের রং মাখতে নেই, যেহেতু আমরা অন্য কাস্টের মানুষ, সেজন্য আমরা রং মাখি না। আমাদের দোলও খুব শিগগিরই আসবে, তখন আমরা আমার দোলের ভিডিওটা অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। চলো আমি এখন রান্না করার পুরো স্টার্ট করে দিচ্ছি। তার আগে আমি বলে দিই যে সবাইকে হ্যাপি হোলি। আর এই দেখো আমি শাক কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন একটু তেল দিব, যেহেতু একটু মাছ নিয়ে এসেছি চুনা মাছ, চুনা মাছ ভাজবো অল্প তেলে। মানে আমার মতন যারা রান্না করো অল্প তেলে তারা মানে খুব, আমি আমার বরের আর কি তেল বাঁচায়, তেল বেশি নষ্ট করো না, ওর পিছনে আমার তেল শেষ হয়ে যায়, তো রান্নার তেল তো কমে যাবে। তো আমার মতন যারা রান্না করতে এখনও শিখোনি তারা আমার দেখে একটু শিখে নাও শিক্ষা, এটা যারা জানেনি তাদের জন্য। তো এখন একটু চুনা মাছ একটু নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে দেবো। আর এদিকে দেখছো তেল আমার প্রচণ্ড গরম হয়ে গেছে। আর তেল গরম হওয়াটা অবশ্যই দরকার, কেননা তেল না হলে মাছগুলো চিটে যাবে, সেই জন্য আমি তেলটা গরম করে নিলাম। আর এখন একটু তেলটাকে নাড়িয়ে দেবো, দেখতে পাচ্ছ এইভাবে নাড়িয়ে দিই। আর সর্দি প্রচণ্ড,
তেলটা আমার নাড়িয়ে দেওয়া হয়ে গেছিলো, এখন মাছ দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে দিচ্ছি এখন। এই দেখো মাছ। আর এই কটা দিন আমার প্রচণ্ড শরীরটা খারাপ, সেই জন্য সেই অন্য কিছু খেতে মন যাচ্ছে না, ঝাল ঝাল টক টক এইসব জিনিস খেতে মন যাচ্ছে। সর্দি জ্বর হয়ে গেছে প্রচণ্ড। আর তোমাদের দাদাভাই তো ডেলি কাজে যায়, দুজনের মাছ আরামসে হয়ে যাবে। আর এখানে আমি মশলাটা তৈরি করে দেবো। এখানে একটু সর্ষে দিলাম, আর একটু হাফ কাঁচা লঙ্কা, একটা একটা গোটা পেঁয়াজ দিয়ে দেবো। অনেক লোক যদি গোটা জিরে খাও আর কি বেটে তারা দিতে পারো, অবশ্যই এটা ভালো লাগে। কিন্তু আমার কাছে জিরে ছিল অনেক গোটা জিরে, যেহেতু আমরা গুঁড়ো জিরে খাই। আর এই সাইজে একটা টমেটো দিয়ে দিল। তো এখন চলো মাছটা ভাজা হতে হতে আমি মশলাটা বেটে নিই।
এখন মাছটা একটু দেখে নিই, উল্টে নেব যে মাছটা এক ধারটা ভাজা ভাজা হয়ে গেছে। তো পাল্টে উল্টে দেখো কি সুন্দর লাল লাল ছেড়ে যাচ্ছে মাছগুলো, লাল লাল ভেজেছে, গোটাই আছে। আর তেলটা না গরম থাকলে এগুলো এবারে ভেঙে যেত মাছগুলো, চুনো মাছ যেহেতু সেজন্য আরও চুনো হয়ে যেত, মানে ভেঙে যেত, তখন আর করার কিছু থাকবে না, তখন দেখতেও খারাপ লাগবে, খেতেও টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তার জন্যে তেলটা গরম করা অবশ্যই দরকার। আর এই দেখো আমাদের এখন মশলা বাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টমেটোটাকে কেটে দেবো চুকো চুকো করে, একটু তারপরে তেল দিয়ে দেবো, ওই কড়াইয়ে তেল দিয়ে দেবো। দিয়ে তারপর হচ্ছে আমি টমেটোগুলোকে আগে ভাজবো, কেননা এখানে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা সরষে বাটা দিয়ে দিচ্ছি, সেই জন্য আমি তেলে একটু টমেটোটাকে ভাজছি। ভাজতে একটু ভাজে ভেজে নিলে নরম হয়ে যাবে, খুব সুন্দর মশলার সাথে মিশে যাবে। আর তার আগে একটু নুন দিয়ে দিতে হবে, এটাই নুন দিলে আরও সিদ্ধ হয়ে যাবে, তাহলে না মানে নাড়তেও আর সিদ্ধ হবার কোনো ই নেই, সিদ্ধটা খুব শিগগিরই হয়ে যায়।
দেখতেই পেলে একটু নুন দিয়ে দিলাম, একটু নুন দিয়ে মাখিয়ে দেবো, যেটা এই করে একটু নেড়ে দেবো নুন দিয়ে, তাহলে সিদ্ধটা ভালো হবে, খুব সুন্দর মশলাটা হয়ে যাবে। দেখছো এইভাবে নাড়তে হবে। তো এইরকম এক দু মিনিট নাড়ার পরে তাই মশলাটা দিয়ে দেবো। এখন আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেলো, মশলাটা দিয়ে দিতাম। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে আমার রান্নাটা। মানে আমি রাঁধতে আগে জানতাম না, আর একটু জল দিয়ে দিলাম, যে মাছটা তো দিব, মাছটার জন্য জল দিলাম অল্প করে। তো আমার মতন যারা রান্না করতে পারো না, আমার প্রসেসটা ফলো করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। প্রতিদিন একটা নতুন নতুন রেসিপি নিয়ে আসবো তোমাদের জন্য। এখন দেখো ফুটতে ফুটতে যাচ্ছে, একটু নেড়ে দেবো। তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি দেখো চুনা মাছ, এগুলো হচ্ছে মরুলা মাছ যেকে বলে। মরুলা মাছ আমি হাটে নিয়ে এসেছিলো, তো আমি নিয়ে এলাম, পছন্দ হলো খুব। অনেকদিন মরুলা মাছ খাওয়া হয়নি, তো একটু নেড়ে দিচ্ছি। আর এটা এখন বসা থাকবো। তো তখন আমার আরেকটা শাকগুলো আমি কেটে রেখেছি, সেগুলো আমি হাফ বালতি জল নিয়ে নেবো। হাফ বালতি জলে আমি আগে ভালো করে ধুয়ে দেবো, কেননা শাকে বেশিরভাগ বালি থাকে, সেই জন্য আমাদের ধুয়ে নেওয়া অবশ্যই দরকার। তো বালতির জলে আমি এগুলো ডুবাচ্ছি, ভালো করে দেখতে থাকো। তো এটা যে শাকটা ভেজাতে পারে, তোমাদের সাথে আর একটা কথা বলার বাকি আছে। তো তোমরা যে আগের ভিডিওটা আমি ছেড়েছিলাম সেটা আমার অনেক ভিউজ হয়ে গেছে, তার জন্য তোমাদের ধন্যবাদ। এইরকমই আমার পাশে থেকো, এরকমই তোমরা আমাকে ভালোবাসা দাও, আমি যেমন আরও এগিয়ে যাই। তোমাদের আশীর্বাদ আমার খুবই দরকার। আর দেখো বকতে বকতে আমার সব কিছু রান্না বান্না হয়ে গেলো, সেটা লেগে লেগে আসছে। আর একটু এটা শুকনো হলে আমি এটাকে নামিয়ে দেবো। আর একটু নেড়ে মেড়ে দিলে দেখলাম একটু শুকনো হয়ে গেছে, তো এখন নামিয়ে দেবো কড়াই। দেখো মাছের সাইজটাই স্বাদটাই আলাদা মাছের।
এখন আমি নামিয়ে দেবো। আর আমরা যেহেতু দুজন আছি, তোমাদের দাদা ভাই কাজে চলে যায়, সকালে উঠে নিয়ে চা খেয়ে চলে যায়, তখন আর সেখানে খাওয়া দাওয়া করে রান্না বান্না আর কি সেখানে হয়। আর আমরা দুজনের জন্য মাছ মাছ নিয়ে আসছিলাম, তো ভাবছিলাম মাছ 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 ভালো লাগবে। আর সর্দি লাগলে না সবার একটু মাছটা টেস্টি ভালো লাগে। আর দেখো কেমন লাগছে আমার তরকারিটা। তো এখন যাবো, চলো শাক ভাজায় যাই। শাক ভাজায় দেখো আমি শাকটাকে এমন নিচড়ে নিচড়ে তুলে নিচ্ছি যাতে জলটা বেশি না হয়, বেশি মানে আর সিদ্ধ হয়ে যায়। বেশি সিদ্ধ হলে শাক ভাজায় কোনো স্বাদ লাগে না, হালকা সিদ্ধ হলে খুব সুন্দর, আর তেলে ভাজলে আরও ভালো লাগে, সুন্দর সুন্দর লাগে। শাকটা সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, তার উপরে একটু লবণ দিয়ে দেবো। আর আমার উনানটা জ্বলছেই নি, মানে এই দেখো নুন দিয়ে দিচ্ছি। এখন নুন দিয়ে দিয়ে এখন সিদ্ধ হয়ে যাবে। আর এখন সিদ্ধ করার জন্যে আগে সিদ্ধ হয়ে গেছে শাক, সেই জন্য আমি এখন ফোড়ন দেবো, রসুনটা দিয়ে ভাজবো রসুন দিয়ে। তখন দেখো আমি দুটো লঙ্কাকে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। লঙ্কা ভাজা আমাকে খুব ভালো লাগে খেতে, লঙ্কা ভাজা করে উঠিয়ে নিয়ে রাখলে। আর শাকের সাথে যদি লঙ্কা ভাজা রেখে দাও তাহলে সেই লঙ্কাটা নরম হয়ে যাবে, আমি তার জন্য উঠিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ একটু ভাজতে হবে, পেঁয়াজ ভাজতে তোমরা ভেবো না যে আমি এই এসের জন্য শাক ভাজার জন্য দিচ্ছি, আমি ভাতে আলু দিয়েছি, আলু মাখা খুব সুন্দর লাগে আমাকে, তার জন্য আমি এরকম একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি ওই তেলেই। তো চলো পেঁয়াজ ভাজাটা দেখতে থাকো। আর এটা বাদামি কালারের একটু ভেজে নেব, বেশি ভাজা ভালো লাগে না, হালকা একটু ভাজলে আলুর সাথে মাখালে আলুটা আরও স্বাদ লাগে। কার কার আমার মতন ভাজা পেঁয়াজ ভাজা লঙ্কা খেতে এই হয় তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো পেঁয়াজটা আমার মানে অলরেডি ভাজা ভাজা হয়ে আসছে, ততক্ষণে আমি
M G J on the track.
পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে দেখছো। এখন আমি পেঁয়াজটাকে তুলে দেব। তো চলো তুলতে থাকি পেঁয়াজটা। আর আমাদের আমরা অ্যাকচুয়ালি চারদিকে আমাদের প্রাচীর দেওয়া নেই, বেড়া দেওয়া আছে, দেখছো টিনগুলো বাড়ির ছান্দা হয়ে গেছে, এগুলো ছাগল মাগল পেরিয়ে যায়।
চালায়েন যায় না,
তো আমরা খুব শীঘ্রই ব্যবস্থা করা হচ্ছে যে এটা প্রাচীর দেওয়ার।
তাহলে সেরতে পারে।
তো তখন তোমাদের সাথে শেয়ার করে দেখছো কত অনেক লোক বেড়াচ্ছে, পাগুলো দেখাচ্ছে টিনের এ। তো যেহেতু রান্না করে আমরা ফাঁকে রান্না করি, যেহেতু এখন গরমকাল ফাঁকে রান্না করবো, শীতকালেও রান্ধি কিন্তু বর্ষাকালে হয়নি। গাছের যেহেতু গাছ আছে আমাদের এখানে। আর এই দেখো রসুন দিয়ে দিচ্ছি, রসুনটাকে লাল।
যারা যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য যে আমার চ্যানেলটা দেখা হচ্ছে কি সাবস্ক্রাইব করবে অবশ্যই। তখন শাকটা দিয়ে দেবো। রসুনটা একটু লাল লাল ভাজা হচ্ছে, তো আমি এখন শাক দিয়ে দেবো।
M G J on the track.
রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন আমি শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে দিচ্ছি। এখন দেখতেও আরও সুন্দর লাগছে। দেখো শাকটা যখন তেলে ভাজছি তখন আরও দেখতে সেই লাগছে, কিন্তু আমার খুব খেতে ইচ্ছে করে। জিনিসটা বেশি বেশি ভালো লাগে না, একটু একটু করে খেলেই ভালো লাগে আমার। তো তোমাদেরকে কেমন একসাথে এক মানে বাটি ভর্তি খেলে ভালো লাগে না একটু একটু করে খেলে ভালো লাগে, আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো এই পর্যন্ত আমার ব্লগটা দেখতে থাকো, সবাই ভালো থেকো, আমিও ভালো থাকি। হ্যাপি হলে সবাই হ্যাপি হলে খুব এনজয় করো।